এখন আছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ২৮ রমজানে মোট ১০টি নৌযান ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। আমি আপনাদেরকে একটু সব কয়টি নৌযান দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন এমভি শুভরাজ ৯, নৌযানটি বরিশালের উদ্দেশ্যে ঈদ সার্ভিসে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এবং আরও যে সকল ৯টি নৌযান আছে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শুভরাজ ৯-এর পরেই কিন্তু আছে এমভি কুয়াকাটা ২, নৌযানটি বরিশালের উদ্দেশ্যে ঈদ সার্ভিসে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। আজকে ৮ তারিখ, ২৮শে রমজান, এর জন্য কিন্তু উপচে পড়া ভিড় সদরঘাট নদীবন্দর লঞ্চ টার্মিনালে। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ভিড় এই মুহূর্তে আছে। আর রোটেশনে কিন্তু ঈদের আগে দুইটি করে নৌযান চলাচল করতো বরিশাল নৌ রুটে, আজকে ১০টি নৌযান ছেড়ে যাবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কি পরিমাণ যাত্রীর চাপ আছে সদরঘাট লঞ্চ টার্মিনালে। কুয়াকাটা ২-এর পরে আছে এমভি সুরভি ৯, নৌযানটি ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঈদ সার্ভিসে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে, এমভি সুরভি ৯। এবং ৪ নম্বরে আছে এমভি কীর্তনখোলা ১০, নৌযানটি ঈদ সার্ভিসে যুক্ত হয়ে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। আপনারা সকলেই জানেন নৌযানটি কিন্তু গত ঈদের পর সার্ভিসের বাইরে ছিল, চরমোনাই টিপ দিয়েছিল, এখন ঈদ সার্ভিসে যুক্ত হয়েছে কীর্তনখোলা ১০। চতুর্থ নম্বরে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং ৫ নম্বরে আছে এমভি সুন্দরবন ১৫, বরিশালের বিলাসবহুল লঞ্চ, নৌযানটি ঈদ সার্ভিসে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। আরও ৫টি নৌযান আছে, তাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ৬ নম্বরে দেখতে পাচ্ছেন এমভি পারাবত ১১, অসাধারণ সুন্দর ডেকোরেশন করা হয়েছে নৌযানটির। ৬ নম্বরে আছে পারাবত ১১, নৌযানটি বরিশাল ঢাকা নৌ রুটের ঈদ সার্ভিসে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং ৭ নম্বরে আছে এমভি পারাবত ১২, নৌযানটি বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে হাজার হাজার যাত্রী নিয়ে। ঘরমুখী মানুষের কিন্তু উপচে পড়া ভিড় সদরঘাট নদীবন্দর লঞ্চ টার্মিনালে, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে। ৮ নম্বরে আছে এমভি অ্যাডভেঞ্চার ৯, নৌযানটি ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে। মোট ১০টি নৌযান কিন্তু আছে সদরঘাট লঞ্চ টার্মিনালে এই মুহূর্তে। ঘরে ফেরা যাত্রীদের উপচে পড়া ভিড়।
এর আগেও কিন্তু আরও বেশ কয়েকটি নৌযান ছেড়ে গেছে বিভিন্ন নৌ রুটের উদ্দেশ্যে। তালিকার ৯ নম্বরে আছে এমভি প্রিন্স আওলাদ ১০। নৌযানটি ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। প্রত্যেকটি নৌযানে কিন্তু ভরপুর যাত্রী হয়েছে। আপনারা সকলেই জানেন দুইটির পরিবর্তে কিন্তু আজকে ১০টি নৌযান ছেড়ে যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে। এবং সর্বশেষে ১০ নম্বরে রয়েছে এমভি মানামি, বরিশালের সার্ভিস মাস্টার। নৌযানটি কিন্তু ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপে। এই মুহূর্তে উপচে পড়া ভিড় সদরঘাট নদীবন্দর লঞ্চ টার্মিনাল, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। পুরো টার্মিনাল জুড়ে কিন্তু মানুষের উপচে পড়া ভিড়। এই ১০টি নৌযান আজকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে। এই ছিল সদরঘাট নদীবন্দর থেকে বরিশাল লঞ্চের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।